প্রিয় শিক্ষার্থীরা, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বাংলা বিষয়ের যেই নমুনা নির্দেশনাটা পেয়েছি সেটা নিয়ে এখন তোমাদেরকে একটি ব্রিফ দেব। তো চলো আমি তোমাদেরকে কোশ্চেনটা পড়ে শোনাচ্ছি। সামষ্টিক মূল্যায়নের কার্যক্রম, পারদর্শিতার সূচক, প্রসঙ্গ বজায় রেখে যোগাযোগ সাত দশমিক এক দশমিক এক, অন্যের সাথে যোগাযোগের সময় বিষয়ের প্রাসঙ্গিকতা বজায় রাখতে পারছে। প্রমিত বাংলায় কথা বলা সাত দশমিক দুই দশমিক এক, পরিস্থিতি অনুযায়ী প্রমিত বাংলায় কথা বলতে পারছে। ভাষায় শব্দ, বাক্য ও জ্যোতিচিহ্নের ব্যবহার সাত দশমিক তিন দশমিক এক, লেখায় গঠন অনুসারে তিন শ্রেণীর শব্দের ব্যবহার করতে পারছে। সাত দশমিক তিন দশমিক দুই, অর্থবৈচিত্র্যের ভিন্নতা অনুযায়ী শব্দের ভিন্ন ভিন্ন ব্যবহার করতে পারছে। সাত দশমিক তিন দশমিক তিন, গঠন অনুসারে বিভিন্ন শ্রেণীর বাক্য শনাক্ত করতে পারছে এবং বাক্যে জ্যোতিচিহ্ন ব্যবহার করতে পারছে। চারপাশের লেখা বিশ্লেষণ সাত দশমিক চার দশমিক এক, বিভিন্ন ধরনের লেখা বিশ্লেষণ ও তৈরি করতে পারছে। মনে করো তুমি রায়হান, তোমার প্রাইমারি স্কুলের বন্ধু জহির, দুজন দুই স্কুলে পড়ায় তোমাদের অনেকদিন পরপর দেখা হয়। বাংলা নববর্ষের পরের দিন তার সঙ্গে দেখা হওয়ায় বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে দি বন্ধুকে কি করলে সে বিষয়ে কথোপকথন লিপিবদ্ধ করো। এটা হচ্ছে তোমাদের যৌথ কাজ। নিচের শব্দগুলো প্রমিত উচ্চারণে লেখো। শব্দগুলো হচ্ছে অজ্ঞ, আত্মীয়, একলা, কক্ষ, খাদ্য, গ্রীষ্ম, চক্ষু, ছদ্ম, জ্যেষ্ঠ, স্মরণ। এটা হচ্ছে তোমাদের একক কাজ। তোমার স্কুলে অনুষ্ঠিত একটি বিজ্ঞান মেলার বর্ণনা দিয়ে তোমার বন্ধুর কাছে একটি পত্র লেখো। এটিও তোমাদের একক কাজ। নিম্নরেখ শব্দগুলো থেকে আট ধরনের শব্দশ্রেণী খুঁজে বের করো। দুঃখ বিনা সুখ লাভ হয় কি মোহিতে? সাদা কাপড় পরলেই মন সাদা হয় না। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। রবীন্দ্রনাথ তো আর দুজন হয় না। বুঝিয়েছিলাম মেয়েটার রূপ বড় আশ্চর্য। সাবাস, দারুণ খেলেছে আমাদের মেয়েরা। আমাদের সমাজ আর ওদের সমাজ একরকম নয়। তিনি হো হো করে হেসে উঠলেন। এটি হচ্ছে তোমাদের একক কাজ।
পাঁচ নং প্রশ্ন, সেটি নিয়ে এখন আলোচনা করব। গল্প কি? তোমার স্কুলে গল্প লেখার প্রতিযোগিতা হচ্ছে, তুমি প্রতিযোগিতায় অংশ নিতে চাও। প্রতিযোগিতার নিয়ম অনুযায়ী দেড়শো থেকে দুইশো শব্দের মধ্যে একটি গল্প লিখো। তুমি নিজের ইচ্ছা মতো শিরোনাম দিতে পারবে। এটি হচ্ছে তোমাদের একক কাজ। পাঠ্য বই সম্পর্কে তোমার অভিমত দাও এবং নিচের ছকে ভালো লাগার কারণ লেখো। এটিও তোমাদের একক কাজ। সাত নং প্রশ্ন, গান কি? গান লেখার সময় কি কি বিষয় খেয়াল রাখতে হয়? এটিও তোমাদের একক কাজ। এটি ছিল মূলত তোমাদের একটি নমুনা প্রশ্ন। অবশ্যই তোমরা এর উত্তরগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। যখনই মূল প্রশ্ন পাবো তখনই সাথে সাথে চ্যানেলের মধ্যে আপলোড দিয়ে দেওয়া হবে, চিন্তার কোনো কারণ নেই। আর আজকে খুবই তাড়াতাড়ি সলিউশনগুলো আপলোড দিয়ে দেবো। তো আশা করি তোমাদের সবার পক্ষে অনেক ভালো হবে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।